এই তো অনলাইন হিট মাল দেখছেন, অনলাইন ভাইরাল কালেকশন দেখেন।
অনলাইন ভাইরাল কালেকশন ভাই, এটা খুলে দেখেন না ভাই। হ্যাঁ, ওরে ভাই, এটা কি জিনিসটা কি?
এটা আপনার চুলের মধ্যে ফাঁসা দেখছেন, এক ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে। আসলে ভাই এটা কি নিয়ে আসছেন আবার ভাই?
হ্যাঁ, এটা হলো ফদা বেবি ভাই, বুঝছেন?
পোজা বেবি ভাই, পুরো ভাইরাল আইটেম।
বর্তমানে এটা কিন্তু আপনার ওটা হিট হিট ভাইরাল মানি কোন ভাইরাল?
হ্যাঁ ভাই, কত করে ভাই এগুলা?
এটা আপনার হলো বিশ টাকা প্রাইস পিস পড়ে আর কি, হ্যাঁ এক পিস বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা বিক্রি কিনা আপনার চল্লিশ টাকা বিক্রি হবে আর কি।
মানে এক পিস বিশ টাকা। আর
বর্তমানে এই মাল হলো হিট মাল এগুলা ভাই, বুঝছেন?
হিটমাল বউ ক্লিপ, এটা কত করে ভাই?
বুকিলিপ গুলা, হ্যাঁ এগুলো আপনার এখন আপনার এগুলা বিশ টাকা কিনা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি। আমার নিজের ইনপুটের মাল, হ্যাঁ এগুলো কিন্তু আপনার অনেক কোয়ালিটির মাল, বর্তমানে এগুলো ভাইরাল আইটেম, এগুলো ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো দুশো ষাট টাকায়, বুঝছেন? এগুলো ষাট টাকা মতো সামথিং হয়েছে।
ভাই, কত করে পরে এই এক জোড়া? লাভের ভিতরে আংটি নাকি? কত করে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ লাভ। এটা হচ্ছে আপনার হলো দুশো সত্তর টাকা বক্স, দুশো পার পিস পরে আপনার হলো এই ষাট টাকা কম পড়ে ভাই, কম পড়ে।
কত পরে পার পিস? ষাট টাকার থেকে কম পড়ে।
হ্যাঁ বর্তমানে ভাই এই মালটা ভালো চলতেছে।
ষাট রানিং মাল
রানিং মাল মানে এগুলো আপনার এই জোড়া দশ টাকা কিনে পড়ে, আপনার হলো এই বিশ টাকা বিক্রি করে আর কি।
বিশ টাকা।
এই দেখছেন হেয়ারব্যান্ড কালেকশন, সব হেয়ারব্যান্ড কালেকশন, সব হেয়ারব্যান্ড শেষ না।
এটা সব হেয়ার ব্যান্ড কালেকশন, মানে হেয়ার ব্যান্ডের শেষ নাই নাকি ভাই?
হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু ভাই আমার থেকে, পাঁচ টাকা।
একটু দেখাই দেন। মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ দেখছেন ভাই এই মালটা মাত্র আশি নব্বই টাকা না, গেট আপ দেখছেন কালার কি লাল, হুম দশ টাকা পিস পড়ে, তিরিশ টাকা দশ টাকা পিস মাত্র।
ওরে ভাই কালার দেখেন, একশো বিশ টাকা, দশ টাকা, অনলি মাত্র দশ টাকা কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন, দশ টাকা পিস।
এই আরো ডিজাইন আছে, মানে এগুলো অনেকগুলো আইটেম আছে আমার কাছে, অনেকগুলো ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই।
এটা একশো দশ টাকা, হ্যাঁ দশ টাকা পিস কিনে পড়ে মাত্র, দশ দশ টাকা, দশ টাকা।
এটা হলো মাল্টি কালার দেখেন, এটা কত পড়বে? মাত্র দশ টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করবেন।
নুরবা আমি ইনপুট করে দেখেন, এই যে মাল দেখছেন, সব ইনপুট করা মাল, সব ইনপুট করা মাল, সব ইনপুট করা, সব ইনপুট করা, সব ইনপুট।
এগুলো সব নিজের ইম্পোর্ট করা মাল এগুলো। হ্যাঁ, এগুলো সব ইম্পোর্ট করা, এই যে এগুলো সব ইম্পোর্ট করা। হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এই যে হ্যাঁ, এটা কি ভাই?
চশমা দেখছেন, চশমা, চশমা নিজে ইনপুট করা আমার।
এই মাল আপনি নিজে ইম্পোর্ট করেন ভাই? একটু দেখা দেন, দেখা দেন এক পাতা লন।
এই দেখছেন পুরো একদম পুরো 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 সব ইনপুট করা মাল।
হ্যাঁ, এগুলো সব আমরা নিজের ইম্পোর্ট করা মাল।
হ্যাঁ
আচ্ছা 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 ভাই, এগুলো কত পড়বে ভাই?
এগুলো মাত্র পঁচানব্বই টাকা, বড়টা এক ডজন সত্তর টাকা, একশো সত্তর টাকা কিনা এক হাজার টাকা বিক্রি ভাই, এক এক হাজার টাকা বিক্রি হবে ভাই।
এটা হলো বড়টা, এক ডজন নব্বই টাকা। আর ছোটটা কত? মাত্র সত্তর টাকা। একশো সত্তর টাকা কিনা, এটা আমি নিজে প্রমাণ, অনেকে এখনো একশো আশি টাকা বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে।
সেই ছোট থেকে দেখতেছি। কত টাকা ভাই?
হ্যাঁ এটা এটা আড়াই টাকা মাত্র, হ্যাঁ আড়াই টাকা দশ একটা আট টাকা সামথিং হুম বিশ টাকা।
আড়াই টাকা, বিক্রি হবে দশ টাকা, মাত্র আট টাকা, বিক্রি হবে বিশ টাকা।
এই ফিল্ম এগুলো আছে, এটা একশো বিশ টাকা গুরুস আর কি, দশ টাকা এক ডজন মাত্র, দশ টাকা।
কত করে এগুলো বুরুজ? একশো বিশ টাকা গুরুস, এক ডজন দশ টাকা। আর খুচরা দোকানে গ্রাম অঞ্চলে বিক্রি করে দুইটা দশ টাকা।
হ্যাঁ পনেরো টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেট, এখানে আছে একশো বিশ, আট আনা পার পিস পড়ে মাত্র। নুরবা দেখছেন বেবি আইটেম আর কালেকশন, সব বেবি আইটেম।
এটি সব বেবি আইটেম।
এখান থেকে শুরু, এখানে একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, তিন টাকা মাত্র, তিন টাকা, তিন টাকা এই কোয়ালিটি বল, তিন টাকা।
কত করে ভাইজান এটি? কত বিভিন্ন দাম? তিন টাকা ভাই, মাত্র তিন টাকা। এই যে দেখেন, অনলি মাত্র তিন টাকা।
হ্যাঁ তিন টাকা কিনা দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবো, একদম দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবো।
তিন টাকা কিনে কত বিক্রি হবে ভাইয়া? বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন নূর ভাই, দেখছেন কিন্তু গাছ এখানে স্যাম্পল।
হ্যাঁ, এটি কত করে?
এগুলো আপনার মাত্র আশি নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা ডজন।
এগুলো নব্বই টাকা, এগুলো আছে একশো তিরিশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে নব্বই টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা। মানে দেখছেন এগুলা দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি ভাই।
মানে এই কাঁকড়াগুলো যারা নেবেন দুই থেকে তিন গুণ লাভ করতে পারবেন।
হুম তিন গুণ লাভে দেখছেন নিউ কালেকশন, বস্তা বস্তা, শুধু এখানে স্যাম্পল, বস্তা বস্তা বস্তা।
বস্তায় বস্তায় আছে ভাই। হ্যাঁ, এই সব বস্তায় বস্তায় আছে নাকি?
হ্যাঁ যারা নতুন ব্যবসা করতে চায় বুঝছেন, এরা আমাদের কাছে আসুক, ইনশাল্লাহ দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা পুঁজি হলে ইনশাল্লাহ আমরা ব্যবসা শিখিয়ে দেবো কিভাবে করতে হয়, মালের একটা ভাও করে দেবো। হ্যাঁ
স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। যারা জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো এখান থেকে আপনারা কিভাবে জুয়েলারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আজকে আমি চলে আসলাম রাসেল এন্টারপ্রাইজে, আমার সঙ্গে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাই, দেখতে পাচ্ছি আপনার এখানে সব জুয়েলারি, মূলত কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে?
জি জি ভাই, আমার এখানে আপনার ফ্লাশ ইয়ারিং সব পাবেন, কাঁকড়া, হেয়ারব্যান্ড, দুল, বেবি, বাচ্চাদের বেবি, রাবার, সব আইটেম পাবেন, এভরিথিং আইটেম পাবেন।
সব আইটেম আছে।
জি
আর ভাই শুনছি নাকি আপনি নিজেও চায়না থেকে মাল আনেন, এটা কি আসলে সত্য কিনা ঘটনাটা?
হ্যাঁ, আমি নিজে থানা গেছি ইনশাল্লাহ, এই মেবি দুই মাসে থানা গেছি, আবার ঈদের পরে যাবো।
আর প্রথমে একটু ঠিকানাটা বলে দিবেন আপনার শোরুমের।
আচ্ছা, আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টুতে আর কি।
আচ্ছা, শাহী শাহী মসজিদের বেসমেন্ট টু তে,
জি, আর হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আপনার চক বাজার শাহী মসজিদ সামনে আসি, কল দিলে আমাদের কল দিলে লোক দেয় নিয়ে আসবে আর কি দোকান।
এবং স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে পণ্য নিতে পারবে এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবে, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হ্যাঁ কন্ডিশন নিতে পারবো, মাল নিতে পারবো। জি।
আচ্ছা ভাই, সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমি সর্বপ্রথম রাবার আইটেম দিয়ে শুরু করি। এই যে আমার কাছে দেখছেন অনেকগুলো কালেকশন আছে রাবার আইটেম, অনেকগুলো কালেকশন।
রাবার আইটেম,
এই ষাট টাকা থেকে শুরু আর কি, ষাট টাকা থেকে ষাট টাকা।
মাত্র ষাট টাকা পিস।
এটা আবার কিন্তু হাতেও লাগায়, আবার আপনার চুলো বাঁধে, বুঝছেন? এটা ব্যাসকেট হিসেবে লাগায়, হ্যাঁ হাতে পড়ছি, হ্যাঁ আবার এটা চুলো বাঁধে, এ মানে দুইটা কাজ, একটা একটা দুইটা কাজ করবে এটা।
মানে এই যে হাতে পড়ছেন মাল্টি কালার দেখেন, চুলেও বাদে এক একের ভিতরে দুই, মাত্র ষাট টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র ষাট টাকা পার পিস। জি, এগুলো নর্মালি দশ পনেরো টাকা বিক্রি হতো, পনেরো টাকা, পনেরো, হ্যাঁ বিক্রি হতো।
বিক্রি হবে কত এগুলো? দশ পনেরো টাকা বিক্রি হয়, বিশ টাকা বিক্রি করেন না, করতে পারবেন। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই তিন গুণ চার গুণ লাভের আইটেম, বুঝছেন? এটা এটা আড়াই টাকা পিস, দুটো ষাট পয়সা পার পিস আর কি, ষাট পয়সা এক পিস।
দুই টাকা ষাট পয়সা পিস।
জি, এগুলো আছে একশো পাঁচ টাকা, পাঁচ টাকার মতো পিস পড়ে আর কি।
আচ্ছা, পাঁচ টাকা পিস
জি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, বর্তমানে এই মালটা ভালো চলতেছে। এগুলো আপনার মার্কেট থেকে নিলে আপনার একশো দশ টাকা একশো বিশ টাকা নেবো, আমার থেকে নিলে একশো পাঁচ টাকা বলে কি ভাই?
এগুলো, আর আপনি মাত্র একশো পাঁচ টাকা।
হুম, একশো পাঁচ টাকা। আমি এগুলা অনেক কম, নিজের ইম্পোর্টের মাল তো আমি কম বেশি বেচতে পারবো আর কি।
আচ্ছা, জি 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 আচ্ছা,
আচ্ছা, এগুলো আছে, এই পাথরের এগুলো আছে, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এগুলো কেমন দাম?
এগুলো একশো আশি টাকা, পনেরো টাকা পাথরের মাল এগুলো।
একশো আশি টাকা, পনেরো টাকা পিস,
এটা একশো ষাট টাকা, এটা দুশো চল্লিশ টাকা। বর্তমানে এই মালগুলো ভালো চলতেছে, বুঝছেন ভাই? এগুলো খুব ভাইরাল আইটেম এখন, রানিং রাবার মধ্যে এগুলো রানিং আইটেম আর কি, বুঝলেন?
একেবারে রানিং আইটেম, রানিং আইটেম,
আবার বিশ পিসের কিছু মাল আছে, এগুলো খুব ভালো চলতেছে।
একেবারে হিট কালেকশন এগুলো কিন্তু দেখেন।
হিট কালেকশন, এগুলো আমার দেখেন অনেকগুলো কালেকশন আছে, বুঝছেন?
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে।
অনেকগুলো কালেকশন আছে, সবগুলো দেখানো তো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মাল নিবো ভিডিও কলে দেখাবো, অথবা ছবি দেখে আপনার স্ক্রিনশট মানে আমাদেরকে পাঠালাম আমরা ইনশাল্লাহ।
পাঠাইলে আপনারা মাল লেখাইতে পারবেন অথবা নিতে পারবেন।
জি হ্যাঁ, এদিকে আছে আপনার পিন আইটেম, হ্যাঁ পিন আইটেম এগুলো, এগুলো আশি টাকা থেকে শুরু আর কি, মাত্র আশি টাকা।
আচ্ছা, এগুলো সব পিনের আইটেম। ভাই কেমন দাম এগুলো? মাত্র আশি টাকা।
হ্যাঁ, বারো পিস।
কত পিস? বারো পিস আশি টাকা, মানে কত?
হ্যাঁ, ষাট টাকাতে কম পড়ে, ষাট টাকাতে কম পড়ে দিয়ে আশি টাকা পার পিস এগুলো।
ষাট টাকা থেকে কম পড়ে।
এগুলো এই মালটা আছে, লাউ পিনটা আছে, এটা আশি টাকা পাতা, আশি টাকা পাতা।
এগুলো সব আশি টাকা পার পিস দেখেন। ওয়াও ভাই চমৎকার, মাত্র আশি টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ,
মানে পিনগুলো দেখেন আপনার নতুন কালেকশন,
এসব আপনার এই ফুলফিন আছে, এগুলো বর্তমান ভালো চলতেছে, বুঝছেন ভাই?
একেবারে দেখেন ট্রেন্ডিং আইটেম,
এগুলো মার্কেট মার্কেট থেকে নিলে নিবো হলো একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আপনার ডিজাইন আছে অনেকগুলো, অ্যান্টিক পিনগুলো আছে, হুম, এগুলো পেয়ে যাবেন।
ডিজাইন আছে না? আচ্ছা, এই অ্যান্টিং এর এগুলো পেয়ে যাবে না?
হ্যাঁ, পাথরের মাল আছে আর অনেকগুলো, এটা হচ্ছে একশো বিশ টাকা মাত্র, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথর এগুলো কত দাম? একশো বিশ টাকা মাত্র, একশো সত্তর টাকা।
এগুলো আরো ডিজাইন আছে নিচে। এই নূর ভাই, বর্তমানে এই ব্যাগ রাবারটা খুব ভালো হয়, এটা বারো মাসে চলে, বুঝছেন?
ব্যাগ রাবার, মানে বাচ্চাদের একেবারে পছন্দের একটা আইটেম, মাত্র দশ টাকা,
এটা এক প্যাকেট মাত্র। হ্যাঁ হ্যাঁ আইটেম এটা দশ টাকা প্যাকেট, দশ টাকা প্যাকেট। আমরা নর্মালি আপনার কি জানি বলে বিশ টাকা সেল করতে পারবো, এক ডজন, এক ডজন একশো বিশ টাকা মাত্র।
বিশ টাকা সেল, অর্ধেক লাভ, একশো বিশ টাকা।
এগুলো ভালো চলতেছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন ফিরে দিয়ে ব্যাসলেট আছে ভাই, এগুলো আছে একশো ষাট টাকা, এটা আছে তিনশো বিশ টাকা।
বাইরে দেখেন। হুম হুম হুম
দেখেন, এটা আছে আপনার হলো এই একশো আশি টাকা। এগুলো অনেকগুলো কালো কোয়ালিটি আছে, বুঝছেন?
একশো আশি টাকা। এটা কি মালা নাকি বেস্ট লাইট?
এগুলো সব ব্যাসলেট, হাতের ব্যাস ব্যাসলেট, হাতের ব্যাসলেট।
এই সব বেস্ট লাইট না? এটা খুলে দেখান ভাই, এটা খুলে দেখান এটা।
হ্যাঁ দেখে আপনার,
হুম হুম হুম
দেখেন তো ভাই, এ আমি তো ছেলে, আমার তো ফাইন লাগে না, মেয়েদের তো আরো বেশি সুন্দর লাগবে, বুঝছেন?
ও দেখেন ফাইন লাগে, আরো সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, এটা কত?
মেয়েরা তো আরো স্মার্ট, আরো বেশি সুন্দর লাগবে, বুঝছেন? এটা ছাব্বিশ টাকা পিস, আর কম দাম আছে, এগুলো আছে পনেরো টাকা পিস মাত্র।
ছাব্বিশ টাকা পিস।
দেখছেন?
এগুলো হলো পনেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পনেরো টাকা পিস।
আচ্ছা,
এগুলো আরো অনেকগুলো কোয়ালিটি আছে, আমি দেখাবো না। আর আমাদের ভাই প্রত্যেক মাল আপনার নতুন নতুন কদিন পর পর মাল আমাদের, বুঝছেন?
মানে আপডেট মাল নিয়ে আসেন আপনারা।
আমার আপডেট আছে। হ্যাঁ, এখন এগুলো আছে, আরো মানলাম, কালকে মানলাম, আবার আবার অনেক কিছু মাল এটা ডেলি কদিন পর পরে
হুম হুম মানে ইনশাল্লাহ যখন শোরুম ভিজিট করবেন আপনার কোনো না কোনো আইটেম পছন্দ হবে।
হুম নিত্য নতুন পছন্দ হবে, নিত্য নতুন মাল পাইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলো বুরুজ?
এই ফিল্ম এগুলো আছে, এটা একশো বিশ টাকা গুরুস আর কি, দশ টাকা এক ডজন মাত্র, দশ টাকা।
একশো বিশ টাকা গুরুজ, এক ডজন দশ টাকা। আর খুচরা দোকানে গ্রাম অঞ্চলে বিক্রি করে দুইটা দশ টাকা, তাহলে কত টাকা বিক্রি হয় দেখেন, একশো বিশ টাকা বিক্রি হবে পুরা গুরুসের হিসাবে নাকি?
হ্যাঁ হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ প্রফিট আর প্রফিট।
চিন্তা করেন, প্রফিট আর প্রফিট এগুলা।
এসব ফিনাগুলো অনেকগুলো আছে আমার কাছে, ছোট বড় আছে পঞ্চাশ টাকা ষাট টাকা রেটের, এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা, ডজন না?
হ্যাঁ ডজন কালারিং আছে এগুলো, এগুলো অনেকগুলো কালেকশন আছে, অনেক কালেকশন।
আচ্ছা, অনেকগুলা কালেকশন আছে,
বর্তমানে এগুলো বারো মাস চলে, বুঝছেন?
বারো মাস চলে।
দুশো দশ টাকা।
এগুলো পিন নাকি?
হ্যাঁ পিন, এগুলো পিন একটা আট টাকা সামথিং বিষয়, হুম বিশ টাকা।
একটার দাম কত পড়ে? মাত্র আট টাকা, বিক্রি হবে বিশ টাকা।
এটা আছে সাড়ে বারো টাকা, এটা হচ্ছে কোয়ান্টিটি বেশি, এটাতে আবার পঞ্চাশ পিস।
এটা হলো সাড়ে বারো টাকা। এটা কোয়ালিটি বেশি, এটা ধরতেই আরাম লাগে একটু।
হুম, আবার এটাতে আমরা আছে পঞ্চাশ পিস, আর এটাতে আছে তিরিশ পিস।
এটা হলো তিরিশ পিস, এটা হলো পঞ্চাশ পিস।
হ্যাঁ পঞ্চাশ পিস। হ্যাঁ, এই ব্যাসলেটটা আছে, এগুলা খুব ভালো চলতেছে এগুলো।
আচ্ছা,
এদিকে আছে ক্লিপ আছে, আর এটা কিনা দশ টাকা বিক্রি।
সারা জীবন চলবে এটা, বারো মাস সারা জীবন দেখতেছি, সেই ছোট থেকে দেখতেছি। কত টাকা ভাই?
হ্যাঁ এটা এটা আড়াই টাকা মাত্র।
আড়াই টাকা, বিক্রি হবে দশ টাকা।
হ্যাঁ আড়াই টাকা দশ টাকা।
চার পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ লাভ দেখেন।
এই একটা আরেকটা মাল আছে, এটা খুব কোয়ালিটিফুল মাল, এগুলো রেট বেশি আর কি।
হুম আচ্ছা, হুম হুম,
আচ্ছা এদিকে এই ফিনটা নিতে পারেন একশো সত্তর টাকা কিনা এক হাজার টাকা বিক্রি ভাই, এক এক হাজার টাকা বিক্রি হবে ভাই।
একশো সত্তর টাকা কিনা, এটা আমি নিজে প্রমাণ, অনেকে এখনো একশো আশি টাকা বিক্রি করে, আর আপনি দিচ্ছেন দশ টাকা আরো কমে।
হ্যাঁ বিক্রি করে এটা একশো সত্তর টাকা মাত্র, আরো কমে। হ্যাঁ এগুলো কালার আছে ভাই, একটা কালার একটা কালার একটা কালার, হ্যাঁ চারটা কালার।
আচ্ছা, চারটা কালার আছে।
হ্যাঁ এই এই ফিনগুলো আছে, এগুলো ভালো চলতেছে।
হুম হুম,
এই আলফিনটা আছে নব্বই টাকা, আর হলো এটা আছে সত্তর টাকা, বড়টা এক ডজন সত্তর টাকা।
এটা হলো বড়টা, এক ডজন নব্বই টাকা। আর ছোটটা কত? মাত্র সত্তর টাকা। আর এক পিস এক পাতা বিক্রি হয়, অর্থাৎ এখানে বারো বারো পাতা থাকে, এক পাতা বিক্রি হয় পনেরো টাকা, বিশ টাকা পনেরো টাকা বিক্রি করে, কিন্তু কেনা পাঁচ টাকা।
বারোটা আছে পাঁচ টাকা পড়ে, পনেরো টাকা বিক্রি, পাঁচ টাকা। হ্যাঁ কিনে কিন্তু পাঁচ টাকা ভাই, কিনে পাঁচ টাকা দিই।
লাভের ভিতরে আংটি নাকি? কত করে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ লাভ। এটা হচ্ছে আপনার হলো দুশো সত্তর টাকা বক্স, দুশো পার পিস পরে আপনার হলো এই ষাট টাকা কম পড়ে ভাই, কম পড়ে।
কত পড়ে পার পিস? ষাট টাকার থেকে কম পড়ে, ষাট টাকার থেকে কম পড়ে এগুলো।
হ্যাঁ এগুলো আছে একশো বিশ টাকা, এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে আমার কাছে, দেখছেন আংটি?
হুম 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 এই আংটিগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো বিশ টাকা আর কি আপনার এই বক্স। হুম হ্যাঁ জি ভাই, দেখছেন ডিজাইন দেখছেন?
মাত্র দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস নাকি? আচ্ছা, এই যে দেখেন ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, এই যে দেখেন।
যারা নতুন ব্যবসা করতে চায় বুঝছেন, এরা আমাদের কাছে আসুক, ইনশাল্লাহ দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা পুঁজি হলে ইনশাল্লাহ আমরা ব্যবসা শিখিয়ে দেবো কিভাবে করতে হয়, মালের একটা ভাও করে দেবো। হ্যাঁ
আচ্ছা, মেলা হোক মাহফিল হোক, কোনো কোনো জায়গায় স্টল হোক, সে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ মেলাতে আপনি যেমন অনেক জায়গায় মেলা দেখছি শুধু আপনার কাঁকড়ে বেছে ডাল একটা, হ্যাঁ শুধু ডাল একটা কাঁকড়া নিয়ে বিশ পাঁচ হাজার দশ হাজার টাকা মাল নিয়ে শুধু কাঁকড়া বেছে তিরিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা বিশ টাকা, আমরা কিনে ছ টাকা কিনা বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, তিন চারটা শুরু করে।
শুধু কাঁকড়া নিয়ে, কাঁকড়া বিক্রি করে, তার বিশ টাকা বিক্রি, অর্থাৎ তিন চারটা আইটেম নিয়েই সে শুরু করতে পারবে।
হ্যাঁ মেলাতে আবার আবার কি জানি বলে ওই আপনার ওয়াজে অথবা আপনার ওই হিন্দু একটা প্রোগ্রামে এগুলাতে অনেক শুধু কাঁকড়া বেচতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক আইটেম আছে আমার থেকে নিলে দশ হাজার টাকা মাল নিলে ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
নূর ভাই সব টপগুলো দেখেন, এই টপগুলো শুধু আমার কাছে ভাই বুঝছেন, এগুলো আমার নিজের ইনপুটের মাল। হ্যাঁ এগুলো কিন্তু আপনার অনেক কোয়ালিটির মাল, বর্তমানে এগুলো বাইরের আইটেম, এগুলো ভালো চলতেছে, এগুলো দুশো ষাট টাকায় বুঝছেন, এগুলো ষাট টাকা মতো সামথিং পয়সা পড়ে আর কি।
আচ্ছা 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 ভাই কত করে পড়ে এই এক জোড়া? এক জোড়া ষাট টাকা, বিক্রি হবে বিশ টাকা তিরিশ টাকা।
হুম বিশ টাকা, হ্যাঁ অরিজিনাল চায়না।
দেখেন অরিজিনাল চায়না, এটা বাংলা না মনে করবেন যে পড়ে যাবে এমন না।
হ্যাঁ এগুলো হ্যাঁ মার্কেট থেকে দুশো আশি টাকা নেবো, কিন্তু আমার থেকে দুশো আশি টাকা নেবো, আমার থেকে দুশো ষাট টাকা মাত্র, দুশো ষাট টাকা।
মার্কেট থেকে দুইশো আশি, আপনি কত দিবেন? মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ দেখেন এগুলো আরো ডিজাইন আছে, এদিকে
আচ্ছা, আসলে পাইকারি জায়গায় দশ টাকা বিশ টাকা অনেক বড় কিছু কিন্তু।
অনেক বড় গেছে। হ্যাঁ দুই পাতা মাল নিলে বিশ টাকা হয়েছে, এবার চল্লিশ টাকা আছে, এবার দুই পাতা মাল নিলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
এইদিকে টপগুলো আছে, বুঝছেন? এটা হচ্ছে দুশো আশি টাকা আর কি। হ্যাঁ, মিনাটাও আছে। আর যদি কোনো কাস্টমার মনে হয় আমার রেট বেশি আমার দোকানে, ইনশাল্লাহ হে বললে আমি কমাই দেবো, বুঝছেন?
হুম হুম হুম
দিয়ে একটা মাল আমরা কিনি এখান থেকে কিনি, এটা দিয়ে এক বেশি হতে পারে, তবে এটা বললে রেট বললে আমরা ইনশাল্লাহ কমাই দিই।
হুম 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 আসলে একজন ব্যবসায়ী সব তো আর ইম্পোর্ট করে না, দুই একটা মাল অন্য জায়গা থেকে অন্য ইম্পোর্টার থেকে সোর্স করতে হয়, আনতে হয়।
না না, সব ইনপুট করা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, মালের ভাও রাখতে হলে একটা দোকানে সব মালের ভাও রাখতে হলে আমরা কিছু মাল বাইরের থেকে ইম্পোর্ট থেকে কিনতে হয়। তো এই দিয়ে এক রেট বেশি হলে আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা ওইভাবে কম ধরে দিই আর কি।
রাইট রাইট রাইট, কমা কমায় ধরে দিবেন।
হ্যাঁ ধরে দিই। আচ্ছা, এগুলো এগুলো আছে নতুন টপ, এটা তিনশো ষাট টাকা জোড়া, তিনশো ষাট টাকা আর কি।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, এটা আমরা তিরিশ টাকা জোড়া পড়ে আর কি।
কত? তিরিশ টাকা জোড়া। হ্যাঁ, তিনশো ষাট টাকা এই পাতা নাকি?
এগুলো কাঁচ পাথরের দোল আর কি। হুম, জি জি, কাঠ কাঠগুলো আছে, এগুলো আপনার ষাট টাকা আর কি, ডজন ষাট টাকা।
ষাট টাকা।
এগুলো এগুলো আছে আর কি ভাই, বুঝছেন?
হ্যাঁ, নাকফুল এগুলো কত করে ভাইয়া?
নাকফুল নাকফুল এটা হলো মাত্র ষাট টাকা বক্স, এক বক্স ষাট টাকা দি ভাই।
এক বক্স ষাট টাকা। এখানে থাকে কত পিস?
এখানে থাকে হলো আপনার তিরিশ পিস থাকে আর কি।
তিরিশ পিস থাকে। পাঁচ পাঁচ টাকা করে বিক্রি করলো দেড়শো টাকা, আর দশ টাকা করে বিক্রি করলো তিনশো টাকা নাকি?
হুম, তিনশো টাকা, হ্যাঁ এগুলো তিনশো টাকা বিক্রি ভাই।
ষাট টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, আমাদের আইটেমে কোনো লস নাই, বুঝছেন ভাই, কোনো লস নাই আমাদের আইটেমে।
ভাই রে ভাই, মানে কোন লোকসানের আইটেম না,
আমাদের কোনো মাল আপনার চলে না তো ইনশাল্লাহ আমরা আবার সেম অবস্থা নিয়ে আসলে আমরা শেষ করে দিই, অন্য মাল দিয়ে দিই। আমাদের আইটেমে কোনো লস নাই, শুধু একমাত্র আগুন থেকে আর পানি থেকে বাঁচলে হইব আর কি, বুঝছেন? নষ্ট হওয়ার কোনো আইটেম নাই। এইসব ফিন আছে এগুলো একশো পাঁচ টাকা করে, হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা, এগুলো আছে একশো টাকা করে। এগুলো ফিন এটা দেখছেন হাজার আইটেম আছে, আবার নিত্য নতুন আইটেম আছে আমার কাছে, সব একশো টাকা, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে আর কি।
এগুলো সব একশো টাকা পাতা,
আমি কোয়ালিটি কম সবই আছে আমার কাছে, বুঝছেন? এসি শাড়ি ফিন আছে এগুলো নশো ষাট টাকা, আটশো চল্লিশ টাকা, সাতশো আশি টাকা, বুঝছেন? এগুলো বিভিন্ন কোয়ালিটির রেট আছে আমার কাছে। হ্যাঁ, বুঝছেন? এইসব বেবিগুলো এগুলো আমার ইম্পোর্টের মাল, বুঝছেন? এগুলো তিনশো ষাট টাকা, চব্বিশ পিস বারো জোড়া আর কি, তিরিশ টাকা জোড়া পড়ে। এইসব বেবি আছে এগুলো একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা। এই বর্তমানে ভাই এই মালটা ভালো চলতেছে, রানিং মাল মানে এগুলো আপনার এই জোড়া দশ টাকা কিনে পড়ে, আপনার হলো এই বিশ টাকা বিক্রি করে আর কি।
রানিং মাল।
হুম, দশ টাকাতে কম পড়ে, পাঁচ টাকা পাতা, পঞ্চাশ টাকা এক পাতা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা যা মন চায় তা বিক্রি করে। এক পাতা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলার এই কালার আছে অনেকগুলা, এটা বড়টা আছে আবার, এগুলো আরো ডিজাইন আছে দিকে অনেকগুলো, হ্যাঁ আরো অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, আরো ডিজাইন আছে। আর এখানে দেখেন ক্লিপ, অনেক ক্লিপের ডিজাইন আছে।
হুম, বা এগুলো আছে আবার, এগুলো নতুন আইটেম আসছে, এগুলো এগুলো খুব ভালো চলতেছে, এগুলো একশো টাকা পাতা আর কি।
হুম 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 আচ্ছা
এই মালটা আছে কম দাম, একশো আশি টাকা, পনেরো টাকা পাতা।
আচ্ছা, পনেরো টাকা পাতা, এক পাতা পনেরো টাকা।
এটা হ্যাঁ, এক পাতা মাত্র পনেরো টাকা ভাই, এগুলো নর্মালি তিরিশ টাকা বিক্রি হবো।
আচ্ছা, একদম লাভের একটা আইটেম এগুলো। আসলে ভাই এটা কি নিয়ে আসছেন আবার ভাই?
হ্যাঁ, এটা হলো ফদা বেবি ভাই, বুঝছেন?
ও যা বেবি ভাই, পুরো ভাইরাল আইটেম।
বর্তমানে এটা কিন্তু আপনার হিট হিট ভাইরাল মানি কোন ভাইরাল।
হ্যাঁ ভাই, কত করে ভাই এগুলা?
এটা আপনার হলো বিশ টাকা পাইস পিস পড়ে আর কি, হ্যাঁ এক পিস বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা বিক্রি কিনা আপনি চল্লিশ টাকা বিক্রি হবে আর কি, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হবে অবশ্যই হবে।
মানে এক পিস বিশ টাকা, আর চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হবে। মানে একেবারে মাল্টি কালার দেখেন,
হুম, মাল্টি কালার, কালার আর কালার আছে অনেকগুলো, এইসব অনেকগুলো বেবি আছে এগুলা, দেখছেন না, সব পাথর বেবি আর কি।
এগুলো সব পাথর বেবি।
এগুলো এগুলো আছে নব্বই টাকা পাতা আর কি, নব্বই টাকা, নব্বই টাকা একশো টাকা পাতা।
এগুলো কেমন দাম? নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা।
হ্যাঁ, ওগুলো উপরে আরো ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা,
সব মাল কিন্তু ভাই দেখানো সম্ভব নয় ক্যামেরাতে, বুঝছেন? কিছু মাল আছে আমরা এগুলো আপনার নিজে আসলে আমরা দোকান আছে তারপর দেখতে পারবো।
হুম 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 দোকানে আসে সরাসরি এসে তারপরে দেখতে পারবেন।
এই দেখছেন হেয়ারব্যান্ড কালেকশন, সব হেয়ারব্যান্ড কালেকশন, সব হেয়ারব্যান্ড শেষ না।
এগুলো সব হেয়ার ব্যান্ড কালেকশন, মানে হেয়ার ব্যান্ডের শেষ নাই নাকি ভাই?
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু ভাই আমার থেকে, পাঁচ টাকা।
একটু দেখাই দেন। মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, দেখছেন ভাই এই মালটা মাত্র আশি নব্বই টাকা ডজন, হ্যাঁ নব্বই টাকা ডজন এগুলো।
ওরে ভাই কত সুন্দর, নব্বই টাকা ডজন,
হ্যাঁ, পাথরের মালটা আছে এগুলা দুশো আশি টাকা, তিরিশ টাকা পিস পড়ে।
দুশো আশি টাকা,
হ্যাঁ, এটা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা মেলামান হেয়ার স্টাইল, একশো বিশ টাকা ভাই।
অনলি মাত্র একশো বিশ টাকা।
দেখছেন, হ্যাঁ দেখছেন মালের গেটআপ দেখছেন, কালার কি লাল।
এটা হচ্ছে মেলামাইন। হ্যাঁ, ওরে কালার দেখেন, একশো বিশ টাকা, দশ টাকা, অনলি মাত্র দশ টাকা কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন।
হুম, দশ টাকা পিস পড়ে, তিরিশ টাকা এটাও আছে একশো দশ টাকা।
ওরে ভাই কালার দেখেন, মাত্র দশ টাকা পিস।
মানে দশ টাকা পিস মাত্র। এই আরো ডিজাইন আছে, মানে এগুলো অনেকগুলো আইটেম আছে আমার কাছে, অনেকগুলো ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই।
এটা একশো দশ টাকা, হ্যাঁ দশ টাকা পিস কিনে ফেলে মাত্র, দশ দশ টাকা, দশ টাকা।
এটা হলো মাল্টি কালার দেখেন, এটা কত পড়বে? মাত্র দশ টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করবেন।
এই হলো ভাইরাল আইটেম, বর্তমানে হিট মাল এটা।
ও রে ভাই, কত ভাই?
এগুলো মুড়ি আইটেম ভাই, দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, মুড়ি মতো চলে এগুলো, দশ টাকা কিনা মাত্র পার পিস।
মুড়ি, মানে মুড়ির মতো চলে। দশ টাকা, এটার দাম দশ টাকা। কি বলেন ভাই, মাথা মতো ঠিক আছে নাকি আউলে গেছেন ভাই? আসলে দশ টাকা, মানে এত সুন্দর হেয়ার ব্যান্ড দেখেন, মাত্র দশ টাকায় কেনা পড়বে।
না আসলে এটা দশ টাকা, আসলে দশ টাকা ভাই, বুঝছেন?
অর্থাৎ এখানে কালেকশনের শেষ নাই। দেখেন এগুলো সব ডিজাইন। ভাই এটা কি ভাই?
এটা সিংহে আর কি, সিংহে, সিংহে আর এটা, হ্যাঁ বাচ্চা সব দেখেন, আমাদের আমার সাথেও দেখেন।
হ্যাঁ সিং হেয়ার ভাই, একটু খোলেন না ভাই দেখি।
এখানে মালটা আমি আপনার দেখে আপনার
ওরে ভাই রে ভাই, রাসেল ভাই কি নিয়ে আসলেন ভাই?
দেখছেন, মানে এটা আমাদেরকে মানে আমার ছেলে মানুষ তো এরকম লাগতেছে, বাচ্চা করে তো আরো অনেক কিউট লাগবে, আর কিউট লাগবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরকে আরো কিউট লাগবে। এটা কত করে ভাই?
এটা তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস মাত্র।
মানে মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ এগুলো আর অনেকগুলো ডিজাইন আছে, হুম এই ডিজাইন আছে ফুট তিরিশ টাকা মাত্র।
কালার আছে দেখেন, এই যে কালার আছে, এই ডিজাইন আছে, হ্যাঁ? মাত্র তিরিশ টাকা কেনা, সত্তর আশি টাকাও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এলাম বর্তমানে এই মালটা ভালো চলতেছে, গোলাপ ডিজাইন, নিউ, একদম নিউ আইটেম ভাই, নিউ আইটেম, হ্যাঁ নিউ কালেকশন।
গোলাপ ডিজাইন, একদম নিউ নিউ কালেকশন। কত এটা?
এটা তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ এই বড় ফ্যাটটা আছে, এগুলো খুব ভালো চলতেছে। হ্যাঁ দুশো আশি টাকা, তেইশ টাকা।
এইটা, এটা কত করে? দুইশো আশি টাকা, তেইশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ এটা আছে বিশ টাকা, বিশ টাকা পিসের মাল মাত্র, সিরোনি হেয়ার বিশ টাকা, Original China product, China original China.
এটা আবার কি? বিশ টাকা। এটা কি China original? হ্যাঁ, ওরে ভাই মাত্র বিশ টাকা।
হুম সিরোনি আইটেম, সিরোনি আইটেম।
দেখেন, এটা দেখো চিরুনির আইটেম, চিরুনির মতো।
এসব হেয়ার আছে, এগুলো আছে দশ টাকা পিস, দশ টাকা, দশ টাকা পিস দিবে, বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো এগুলো অনলি দশ টাকা পিস, বিক্রি করবেন বিশ টাকা, অর্ধেক লাভ প্রত্যেকটা আইটেমে, বিশ টাকা পার পিস।
এটা আছে বিশ টাকা পার পিস। জি মানে অনেক আইটেম আছে ভাই, বুঝছেন আপনি, মানে হুম আবার আপনার ফুল হেয়ারও আছে।
মানে এখানে হেয়ার ব্যান্ড নিয়ে আছে অনেক কালেকশন, সরাসরি আসলে দেখতে পারবেন।
হ্যাঁ নূর ভাই, আপনি তো কম দামে দেখছেন, এলাকা দেখেন কিছু কোয়ালিটি ফুল মাল, এটা হচ্ছে আপনার হলো চল্লিশ টাকা পার পিস।
হুম হুম চল্লিশ টাকা পার পিস, কালার হবে।
হ্যাঁ জি এটা দেখছেন কালার আছে, কালার আছে।
হ্যাঁ,
এলাকা দেখবেন আরো দামি মাল দেখুন আপনার নূর ভাই, বুঝছেন? এই চলন, এই বর্তমানে ভালো হিট মাল, এটা হচ্ছে সাতফুল হেয়ার বলে এটা আর কি, আর কি সাতফুল হেয়ার।
ওয়াও, সাত ফুল। হ্যাঁ, চমৎকার ভাই, একটু হাতে লয়ে দেখান তো ভাই।
হ্যাঁ চমৎকার। এটা আপনার অনেকগুলা কালার আছে নূর ভাই,
হ্যাঁ, এগুলো এগুলো কালার দেখছেন ভাই, মাথা নষ্ট না ভাই?
এগুলা নূর ভাই একশো টাকা পিস মাত্র নূর ভাই।
কত করে পড়বে এটা? মাত্র একশো টাকা পিস।
জি এটা শুধু এই ডিজাইন না, এটা আরো ডিজাইন আছে নূর ভাই, আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
এগুলো সব কালার নাকি? আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
দেখেন এখানে দেখেন নূর ভাই, এখানে দেখেন এই ডিজাইন, এক ডিজাইন, এক ডিজাইন, এক ডিজাইন, এক ডিজাইন, সব হেয়ার, এই হেয়ার ডিজাইনের শেষ নেই, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এসব হেয়ার, এই যে দেখেন ডিজাইনের শেষ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হিজাব ব্যান্ড।
এই দেখেন হিজাব ব্যান্ড নূর ভাই, হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড এটা আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা থেকে শুরু আর কি।
এগুলো কত করে পড়বে ভাই? হুম হুম হুম
আটশো চল্লিশ, নশো ষাট টাকা আছে, এগারোশো চল্লিশ আছে, বারোশো আছে, তেরোশো বিশ আছে, মানে সব কোয়ালিটি মাল আছে, সব কোয়ালিটি মাল আছে আপনি দেখেন।
বিভিন্ন দামের মধ্যে এখানে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
দেখছেন এই টপ গুলো ভালো চলতেছে নূর ভাই, বুঝছেন?
হুম হুম পঁচাশি টাকা বক্স।
এগুলো মাত্র পঁচাশি টাকা বক্স। হ্যাঁ পঁচাশি টাকা বক্স। এই তাজের গুলো আছে, তাজের গুলো আছে, এই তাজের গুলো আছে নশো ষাট টাকা থেকে শুরু আর কি, বারোশো টাকা আছে, তেরোশো বিশ টাকা আছে, কোয়ালিটি ফুল মাল আছে আমার কাছে।
ও হ্যাঁ, নয় ষাট টাকা থেকে শুরু। আচ্ছা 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 আচ্ছা,
এখানে সিরোনিটা আছে, ভালো চলতেছে সিরোনিটা।
এই চিরুনি, হ্যাঁ, এটা কত করে?
জি সিরোনি এটা দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস করে নূর ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই কিউট জিনিস নিয়ে আসলেন।
বক্সের কোটাগুলো আছে, হ্যাঁ এটা আপনার আপনার ষাট টাকা বক্স, এক টাকা দশ পয়সা কিনে পড়ে পার পিস, দশ পয়সা কিনে পড়ে।
এটা কত? ষাট টাকা বক্স, এক টাকা দশ পয়সা কেনা পড়ে।
জি নূর ভাই।
দেখেন অবস্থা,
এই বক্সের কোটাগুলো আছে, এগুলো এগুলো হ্যাঁ ম্যাট ফিনিশিং দুশো চল্লিশ টাকা বক্স।
বক্সের ম্যাট ফিনিশিং, দুশো চল্লিশ টাকা বক্স।
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ষাট টাকা কিনে পড়ে, আট টাকা, আট টাকা, আট টাকা সামনে কিনে পড়ে আর কি।
ভাই এগুলো পার পিস কত পড়ে ভাইয়া? ষাট টাকা কেনা পড়ে। নর্মালে বিশ টাকা বিক্রি হয়, দেখাই দিই একটু।
হ্যাঁ কাঠগোলাপের মতো ডিজাইন।
এগুলো নর্মালে বিশ টাকা বিক্রি হয় কিন্তু এগুলো।
এটা শুধু না, এটা আরো অনেকগুলো ডিজাইন আছে নূর ভাই।
এখানে যা আছে সব কি এই কাঁকড়া?
হুম এই কাকড়া, হ্যাঁ এগুলো দেখছেন, এই একটা ডিজাইন, একটা ডিজাইন,
আচ্ছা ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, এগুলো হলো মাত্র ষাট টাকা আট টাকার মতো কেনা পড়ে।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, প্রজাপতি, ওয়াও দেখেন, অর্থাৎ এখানে যা আছে সব ডিজাইন।
দেখছেন প্রজাপতি মাল, প্রজাপতি।
এই যে দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই আপনি দেখছেন ডিজাইন রিং সব, এগুলো সানা কোয়ালিটি মাল। নূর ভাই এ লন চমৎকার আইটেম, হ্যাঁ বাইরের আইটেম মানে এগুলো আপনার মার্কেটে অ্যাভেলেবল এখনো হয় নাই, বুঝছেন?
কি ভাই ভাইরাল আইটেম, মানে একবার টপ কালেকশন, এখনো হয় নাই, মানে নতুন।
পুরো মার্কেট শর্ট, নতুন নিউ কালেকশন একদম।
এটা কত করে ছোটগুলা?
ছোটগুলো আছে একশো আশি টাকা, এটা আছে দুশো চল্লিশ টাকা, এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
একশো আশি টাকা, দুশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন, একদম নতুন কালেকশন,
এগুলো একদম হিট মাল। এই বড় আছে আমার বড়, এগুলো মার্কেটে অ্যাভেলেবল নাই, শুধু আমার থেকে পাবে মালটা, আমার থেকে শুধু মালটা পাবো।
শুধু আপনার কাছে পাবে। চিন্তা করেন, ডিজাইন দেখেন।
ডিজাইন দেখুন একদম বিগ সাইজ, বিগ সাইজ, হ্যাঁ বিভিন্ন রেট আছে।
পার পিস কত পড়ে ভাই? বিভিন্ন রেটের আছে, একদম নতুন মাল,
এটা নতুন মাল। এই কাঁকড়াটা আছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, হ্যাঁ পাথর কাঁকড়া।
তিনশো বিশ টাকা, পাথরের কাঁকড়া।
এটা আছে এই পাথর, বর্তমানে এই মালটা রিং ভালো চলতেছে, রিং কাঁকড়া। এটা সাইজ ছোট বড় সব ধরনের আছে আর কি।
আচ্ছা, ছোট বড় সব সাইজ আছে।
হ্যাঁ লাভ রিং
আচ্ছা,
এগুলো মুড়ি আইটেম, বর্তমানে মুড়ি আইটেম এগুলো বারো টাকা, বারো টাকা কিনা, মাত্র বারো টাকা কিনা।
এই ছোটগুলো কত করে আবার? বারো টাকা।
হ্যাঁ নূর ভাই, এটা আপনার একশো পঞ্চাশ টাকা কিনা, আপনার একশো চল্লিশ টাকা কিনা, বারো টাকা পিস আর কি। আচ্ছা নূর ভাই, আমি তো দোকানে সবসময় থাকি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি মার্কেটে মাল বেশি, মার্কেটে থাকি, টাকা করি, তো দোকানে বাকি না, আমার বাকি না আর কি।
আচ্ছা, নাম কি? নাম কি? নাইম। নাইম নাকি? অর্থাৎ কাস্টমাররা সবসময় আসলে নাইমের পাবে নাকি?
সবসময় না এমনি পাইবো, আমারও পাইবো, তবে আমি পাবেন শুধু দুজন নাম্বার থাকবে, হ্যাঁ সবসময় পাবেন, শোরুমে পাবেন, হ্যাঁ সবসময়।
অর্থাৎ রাসেল বাইরেও পাবেন, ফোন দিবেন, সমস্যা নাই, দুইজনের নাম্বারই থাকবে নাকি? বাট নাইমের সবসময় শোরুমে পাবেন।
আর আমার দোকান দুইটা, একটা দোকান উপরে আছে, একটা দোকান নিচে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে আছে কাস্টমার রিল্যাক্সে মাল নিতে পারবে, বুঝছেন?
হুম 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 হুম
একদম হুম ফাঁকা আছে, রিল্যাক্সে বসে নিতে পারবে।
এটা এটা হলো একেবারে ফাঁকা আছে, রিল্যাক্সে বসে মালগুলা দেখে নিতে পারবে।
হ্যাঁ এটা বড়, অনেক বড় শোরুম তো মোটামুটি।
আচ্ছা, হুম
আচ্ছা নূর ভাই, এগুলা অনেকগুলো ডিজাইন দেখাইছে, এই এল দেখেন এগুলো, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা কিনা, আপনার হলো বিক্রি হলো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই মালটা একদম নতুন আছে, নিউ কালেকশন, এগুলো নিউ ডিজাইন।
হুম হুম হুম
পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, ঠিক আছে?
হুম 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 হুম
ছাব্বিশ টাকা কিনা এলন, এগুলো দামি আইটেম আর কি, বুঝছেন? দামি আইটেম তো আমরা দেখাইছে, হ্যাঁ অরিজিনাল চায়না ডিজাইন আছে অনেকগুলো।
দামি আইটেম, এগুলো অরিজিনাল চায়না নাকি? এই যে দেখেন এখানে কালার ডিজাইন আছে। এটা কত করে পড়ে?
এগুলো আপনার বিয়াল্লিশ টাকা কিনে পড়ে, বিয়াল্লিশ একশো টাকা বিক্রি।
বিয়াল্লিশ টাকা কিনা পড়ে। আচ্ছা
এই মালটা আছে আপনার ফদা মালটা আর কি, বর্তমানে হিট মাল, ফদা মালটা অনেক হিট।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা এগুলো তো সান আইটেম দেখা যায়, বাংলা আইটেম আমরা কিছু দেখাই কম দামে কাঁকড়া।
হুম হুম
এগুলো তিন টাকা থেকে শুরু আর কি, তিন টাকা, তিন টাকা মাত্র তিন টাকা, তিন টাকায় কোয়ালিটি বল, তিন টাকা, হ্যাঁ তিন টাকা কিনা দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবো, একদম দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবো।
মাত্র তিন টাকা ভাই, মাত্র তিন টাকা। এই যে দেখেন অনলি মাত্র তিন টাকা। তিন টাকা কিনে কত বিক্রি হবে ভাইয়া? বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন নূর ভাই, দেখছেন?
হ্যাঁ,
শুধু গাছ এখানে স্যাম্পল।
এটি কত করে?
এগুলো আপনার মাত্র আশি নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা ডজন।
এগুলো নব্বই টাকা, এগুলো আছে একশো তিরিশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে নব্বই টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা। মানে দেখছেন এগুলা দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি ভাই।
মানে এই কাঁকড়াগুলো যারা নেবেন দুই থেকে তিন গুণ লাভ করতে পারবেন।
হুম তিন গুণ লাভে দেখছেন নিউ কালেকশন, বস্তা বস্তা, শুধু এখানে স্যাম্পল, বস্তা বস্তা বস্তা, হ্যাঁ দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, হ্যাঁ দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি ভাই।
বস্তায় বস্তায় আছে ভাই। হ্যাঁ, এই সব বস্তায় বস্তায় আছে নাকি? মানে দেখেন ডজন বাই ডজন। আচ্ছা,
শুধু অনেকে চাইলে আমাদের কাকটা নিয়ে পাঁচ হাজার টাকা কাকটা নিয়েও কি ডালা করে নিয়ে বেচতে পারবো, সব ধরনের কাকড়া পাইলে পাঁচ দশ হাজার টাকা মাল নিয়ে একটা মেলা মূলে অথবা ওয়াজে আপনার বেচতে পারবো, ভালো বেচতে পারবো মোটামুটি, বুঝছেন? আবার আমাদের ছানা কাঁকড়াগুলো আছে, এখানে ছানাগুলো সব চাইনিজ কাঁকড়া এগুলো, এই দেখছেন মডেল ছানা, একদম ছানা কোয়ালিটি, ছানা ম্যাট, হ্যাঁ এগুলো আপনার হলো একশো আশি টাকা থেকে শুরু আর কি, একশো পনেরো টাকা পিস, পনেরো পনেরো টাকা পিস,
এগুলো কি সব চায়না কাঁকড়া? কয়েকটা দেখাই দেন ভাইয়া। এই যে হলো চায়না, হ্যাঁ চায়না ম্যাট। এটি কেমন দাম পড়বে? একশো পনেরো টাকা পিস। আচ্ছা, মাত্র পনেরো টাকা পিস, বিভিন্ন রেঞ্জের মধ্যে পাবেন। এগুলো কত?
এগুলো আমরা একশো একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা ডজন।
নুরু আমি ইনপুট করে দেখেন, এই যে মাল দেখছেন সব ইনপুট করা মাল, সব ইনপুট করা মাল, সব ইনপুট করা, সব ইনপুট করা, সব ইনপুট।
এগুলো সব নিজের ইম্পোর্ট করা মাল এগুলো, হ্যাঁ এগুলো সব ইম্পোর্ট করা। এই যে এগুলো সব ইম্পোর্ট করা, হ্যাঁ এই যে এগুলো দেখেন, এই যে, হ্যাঁ এটা কি ভাই?
চশমা দেখছেন, চশমা, চশমা নিজে ইনপুট করা আমার।
এই মাল আপনি নিজে ইম্পোর্ট করেন ভাই? একটু দেখা দেন, দেখা দেন এক পাতা লন।
এই দেখছেন পুরো একদম পুরো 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 সবই ইম্পোর্ট করা মাল।
হ্যাঁ এগুলো সব আমরা নিজের ইম্পোর্ট করা মাল।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, এগুলো কত পড়বে ভাই?
এগুলো মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা একটা সেট, একটা সেট পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পিস। একটা সেটে কয়েকটা আইটেম থাকবে, পঁচানব্বই টাকা একটা, দুশো টাকা বিক্রি।
কয়েকটা আইটেম আছে। হ্যাঁ ভাই, পঁচানব্বই টাকা একটা সেট কিনা দুশো টাকা বিক্রি এগুলা। একটা সানগ্লাস, সানগ্লাস দাম একশো বিশ টাকা, তিরিশ টাকা। বেবি আছে আরো, এগুলো নিতে পারেন এগুলো। হ্যাঁ, বর্তমানে এগুলো চায়না আইটেম, এগুলো হিট মাল।
চায়না নাকি?
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা মাত্র, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পাতা।
পঁয়ষট্টি টাকা পাতা।
এই টাকাটা আছে একশো চল্লিশ টাকা, এই ছোটগুলো দুশো চল্লিশ টাকা, এই ছোটটা আছে। এই আবার এটা আপনার দুশো চল্লিশ টাকা, আবার এটা কম দাম, এটা মাত্র একশো টাকা।
এটা হলো দেশি চায়না।
দেশি, আর এটা হলো চাইনিজ, চাইনিজ আর দেশি চশমা।
আচ্ছা আচ্ছা, এই হলো সেই চশমা নাকি?
হ্যাঁ, এই চশমা, চশমা ডিজাইন, হ্যাঁ চশমা ডিজাইন, অনেকগুলো ডিজাইন, পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ, এই যে চশমাগুলো, এগুলো ডিজাইন আছে। একশো টাকা, পঁচানব্বই না পঁচানব্বই টাকা। এই যে দেখেন মেড ইন চায়না। আচ্ছা, এগুলো সব হলো চায়না কাঁকড়া,
কাঁকড়া তো অনেকগুলো দেখাইছি, আমার স্যাম্পল আছে চায়না কাঁকড়া। আহ এই বর্তমানে এই মাল হিট মাল এগুলা নূর ভাই, বুঝছেন?
হিটমাল, বউ ক্লিপ।
বকিলে গুলা, হ্যাঁ এগুলো আপনার এখন আপনার এগুলো বিশ টাকা কিনা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি।
এটা কত করে ভাইয়া?
এগুলো হাজার কালেকশন আছে, সব বকিলি আমার কাছে বর্তমানে এগুলো হিট মাল এগুলো নূর ভাই, বুঝছেন?
এই যে এখান থেকে যা আছে সব বউ ক্লিপ। হ্যাঁ, একবার রানিং আইটেম। হ্যাঁ, আচ্ছা,
একদম রানিং আইটেম এগুলো। এই দেখেন এই কাঁকড়াগুলো আছে দশ টাকা প্যাকেট পড়ে আপনার, দশ টাকা প্যাকেট পড়ে, হ্যাঁ তিরিশ টাকা বিক্রি।
দশ টাকা প্যাকেট। আর এটা,
এটা এটা আপনার পনেরো টাকা বিক্রি, পনেরো টাকা, পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি। বক্সের কাঁকড়া আছে ষাট টাকা বক্স সেট আর কি, এটা এটা সেট ষাট টাকা, ষাট টাকা আপনার কিনা একশো টাকা বিক্রি আর কি।
হ্যাঁ, এটা হলো সেট। হুম হুম হুম।
এই দেখেন এগুলা একটা বক্সে আপনার সব আছে, সব আইটেম।
ওরে ভাই কত সুন্দর। কত করে এটা?
এটা হলো ষাট টাকা বক্স কিনা পড়বো, ষাট টাকা, একশো টাকা বিক্রি আর কি।
মাত্র ষাট টাকা কেনা, একশো টাকা বিক্রি।
জি, একশো টাকা বিক্রি।
এই যে দেখেন ষাট টাকা কেনা, একশো টাকা বিক্রি।
এই তো অনলাইন হিট মাল দেখছেন, অনলাইন ভাইরাল কালেকশন দেখেন।
অনলাইন ভাইরাল কালেকশন। ভাই এটা খুলে দেখেন না ভাই। হ্যাঁ, ওরে ভাই এটা কি জিনিসটা কি?
এটা আপনার চুলের মধ্যে ফাঁসা দেখছেন, এক ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে, হ্যাঁ চুলের ভিতরে।
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে। ভাই এটা চুলের ভিতরে পেঁচায়। ভাই রাজুল একটু দেখা দেন তো। মাশাআল্লাহ তো ভাই তো ও রে, এটা এইভাবে চুলের মধ্যে পেঁচায়।
আমার তো চুল না, আমি আপনার দেখাই দেবো, আমার তো চুল নাই, চুল চুলের মধ্যে হ্যাঁ বেনি করে আর কি।
হ্যাঁ, তারপরে আর আরো কালার দেখাই দেন তো কয়েকটা।
হ্যাঁ কালার আছে অনেকগুলো, হুম হুম যাওয়ার মতো।
এই যে হলুদ কালার, এই যে হ্যাঁ, এটা হলো জাস্ট রাবারের মতো। এটা হচ্ছে বেবি বাচ্চাদের চুলে পেঁচানোর জন্য একটা ক্লিপ। হ্যাঁ, শুধু চুলে পেঁচাই দিবেন, দেখতে সুন্দর লাগে।
জি, এগুলো অদ্ভুত লাভ ভাই, এগুলো লাভের কালেকশন বুঝছেন, আনকমন মাল, এগুলো কোথাও পাবেন না, এগুলো শুধু আমার কাছে পাবেন এগুলো।
হ্যাঁ, একেবারে শুধু রাসেল ভাইয়ের কাছে পাবেন এটা।
হ্যাঁ পাবেন। দেখছেন এই বেবি আইটেম আর কালেকশন, সব বেবি আইটেম এখান থেকে শুরু, এখানে একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, আপনি সব ধরনের কোয়ালিটি আছে।
এটা সব বেবি আইটেম। কত করে ভাইজান এটি? কত বিভিন্ন দাম?
একশো আশি টাকা, দুইশো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দেখছেন একদম নিউ কালেকশন। হ্যাঁ নূর ভাই, এই তুলাগুলো আছে, এগুলো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ এটা আট পনেরো টাকা সেট, সেট মানে
মানে এগুলা কিন্তু সেট। হ্যাঁ, এই যে দেখেন আমি গতকালকে এক জায়গায় দেখছি এই সেটগুলো বিক্রি করে একশো আশি টাকা এক পাতা কত পড়ে?
শুধু আশি টাকা এক কথা। এটা আপনি আছে বারোশো টাকা, ষাট টাকা সেট পড়ে, ষাট টাকা, ষাট টাকা পড়ে,
ষাট টাকা পড়ে। আর গতকালকে আমি দাম জিজ্ঞাসা করছি, চাইছে তিরিশ টাকা।
তিরিশ টাকা দেখছেন, তারপর তিন চার গুণ লাভ আমাদের, তিন গুণ লাভ।
তাতে তিন চার গুণ লাভ করা যায়।
হ্যাঁ আর এগুলো নষ্ট হবে না ভাই।
হ্যাঁ, আমি এটা বাস্তব প্রমাণ।
এটা আছে পনেরো টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেট, এখানে আছে একশো পিস, আট আনা পার পিস পড়ে মাত্র, মাত্র পঞ্চাশ পয়সা এক পিস, এক পিস বিক্রি হয় আপনার পাঁচ টাকা বিক্রি হয়, পাঁচ টাকা বিক্রি হয়।
হুম হুম। মাত্র পঞ্চাশ পয়সা। আর এক পিস বিক্রি হতে এক টাকা, পাঁচ টাকা বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ এই বড় মালগুলো আছে তিরিশ টাকা, কালারিং আছে, সাদা কালো আছে, কালারিং গুলো আছে, এই আরেকটা ডিজাইন আছে এগুলো।
তিরিশ টাকা। হ্যাঁ হুম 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 অনেক রকমের তুলি আছে।
আর নুর ভাই, আমি অনেক আইটেম দেখানো হয় না বুঝছেন, অনেক আইটেম আছে দেখানো হয় না, সবগুলো দেখানো সম্ভব না।
হুম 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 হুম।
এর আবারগুলো আছে পঞ্চাশ টাকা, হ্যাঁ না হ্যাঁ চায়না কোয়ালিটি পঞ্চাশ টাকা প্যাকেট, এক প্যাকেট পঞ্চাশ টাকা।
এগুলো কি চায়না? এগুলো কত করে? এক প্যাকেট পঞ্চাশ টাকা।
এখানে আছে একশো পিস আটানা, চায়না মাল মাত্র আটানা পার পিস কিনে পড়ে
মানে মানে চায়না মাল পঞ্চাশ পয়সা কেনা, বিক্রি করবেন এক টাকা।
এক টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা লাভ।
একটা মালে পঞ্চাশ পয়সা লাভ।
আরো অনেক আইটেম আছে দেখানো হয় নাই। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের নাম্বারে।
আমরা ভিডিও কলে মাল দেখাবো। আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি, হোম ডেলিভারি দেওয়া থাকি আমরা, আর সারা বাংলাদেশে ব্যবস্থা রয়েছে।
এবং কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা রয়েছে। সরাসরি আসলে কোথায় আসতে হবে আবার বলে দেন।
আচ্ছা, সরাসরি আমাদের ঢাকা চকবাজার, চকবাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টুতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর চকবাজার শাহী মসজিদ সামনে আছে, আমাদেরকে ফোন দিলে আমাদের লোক জানিয়ে আসবো আর কি।